मैं मर जाऊंगी। प्यार व्यार मैं क्या जानू रे।
आपकी बेटी, your daughter is going released, when is being shown.
Saira Banu, মহানায়িকা সায়রা বানু হচ্ছেন বলিউডের তথা মুম্বাই, আমি বলবো এশিয়ার চলচ্চিত্র জগতের কিংবদন্তি মহানায়ক দিলীপ কুমারের প্রেমিকা, স্ত্রী, ভালোবাসার ধন সায়রা বানু এবং দিলীপ কুমার সম্পর্কে কিছু কথা।
प्यार व्यार अय्या।
সায়রা বানু প্রকাশ করেছেন, দিলীপ কুমার তীব্র অনিদ্রায় ভুগছিলেন। বড়ি খাওয়ার পরেও তিনি ভোর পর্যন্ত জেগে থাকতেন। সায়রা বানু তার প্রয়াত স্বামী এবং কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমারের তৃতীয় মৃত্যুবার্ষিকী, অর্থাৎ 2021 সালের 7ই জুলাই দিলীপ কুমার মৃত্যুবরণ করেন। এরপরে 3 বছর পরে, অর্থাৎ গত বছর, এ মহানায়কের বিষয়ে সায়রা বানু একটি দীর্ঘ নোট লিখেছেন।
An artist who come to fame at an early age without any guidance, they need to balance their personality,
তার কাছে অনেক মজার গল্প আছে। চলচ্চিত্র শিল্পী প্রথিতযশা দিলীপ কুমার, এই মহানায়ক দিলীপ কুমারের শেষ নিঃশ্বাস ত্যাগের 3 বছর পার হওয়ার পরে গত বছর তার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার স্ত্রী, এক সময়ের পর্দা কাঁপানো চলচ্চিত্র অভিনেত্রী দিলীপ কুমারের সহ অভিনেত্রী সায়রা বানু ইনস্টাগ্রামে একটি দীর্ঘ নোট লিখেছেন,
sort of tranquilize this terrific or irresistible convulsion that takes place inside the man.
যেখানে কয়েকটি ঘটনা বর্ণনা করেছেন এবং প্রকাশ করেছেন যে কিংবদন্তি অভিনেতা গুরুতর অনিদ্রায় ভুগছিলেন। দিলীপ কুমারের তৃতীয় মৃত্যুবার্ষিকীতে সায়রা বানু এই নোটে লিখেছেন, দেখুন, কুমার সাহেব অর্থাৎ দিলীপ কুমার সর্বকালের সেরা অভিনেতা ছিলেন। তাঁর হাতে একেবারে সব কিছু ছিল, তবু অনেকেই জানেন না যে তিনি তীব্র অনিদ্রায় ভুগছিলেন। আমাদের বিয়ের আগে বড়ি খাওয়ার পরেও তিনি ভোর পর্যন্ত জেগে থাকতেন। যাই হোক, আমরা বিয়ে করার পরে এবং একে অপরের জন্য অপরিহার্য হয়ে ওঠার পরে তিনি ঠিক সময় ঘুমাতে শুরু করেছিলেন। এমনকি তিনি আমাকে একটি মিষ্টি ডাক নামও দিয়েছিলেন। আদর করে বলতেন, সায়রা, তুমি আমার ঘুমের বড়ি, তুমি আমার বালিশ। আজও তিনি যে মোহের সাথে এটি বলতেন তা মনে করে আমি হেসে উঠি। সায়রা লিখেছেন, আরেকটি স্মরণীয় ঘটনা ঘটেছিল যখন তিনি আমাকে একটি নোট লিখেছিলেন।
সঙ্গীতের প্রতি তার গভীর অনুরাগ ছিল এবং প্রায়শই আমাদের বাড়িতে একটি পুরো দরবার বসানো হতো, যেখানে শিল্পীদের তৈরি জাদু প্রত্যক্ষ করা যেত। সাহেব এত দক্ষতার সাথে প্রায়শই দরবার থেকে চুপি চুপি ঘুমানোর জন্য বেরিয়ে যেতেন। এমনই এক সন্ধ্যায় চুপি চুপি বেরিয়ে আসার পরেও তিনি নিজেকে আমাকে ছাড়া ঘুমাতে পারতেন না। তাই তিনি একটি নোট লিখেছিলেন, ঘুম লাগছে, আপনার কি পরামর্শ আন্টি? আপনার 100% সায়রা যোগ করেছেন। তিনি নোটের একটি ছবিও শেয়ার করেছেন। সায়রা বানু আরও জানিয়েছেন যে দিলীপ কুমারের দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এবং বিভিন্ন ক্ষেত্রের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের সাথে ভালো সম্পর্ক ছিল।
You must have heard about great stars being subjected to the psychiatrist's couch.
সাহেব ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু সাহেব, অটল বিহারী বাজপেয়ী সাহেব, নরসিংহ রাও সাহেবের সাথে শীর্ষস্থানীয় আইনজীবী, অর্থনীতিবিদ এবং শিল্পপতিদের সাথে সবচেয়ে ভালো বন্ধু ছিলেন। তিনি খেলোয়াড়দের একজন কঠোর সমর্থক ছিলেন। তিনি খুব সহজেই ফুটবল এবং ক্রিকেট খেলতেন। আসলে ভাগ্য তার জন্য যা রেখেছে তা দেখার চেয়ে সে জাতীয় স্তরের একজন ক্রীড়াবিদ হতে চাইত। তিনি আরও যোগ করেন, এই চিঠি লিখে আমি তার সকল ভক্ত, শুভাকাঙ্ক্ষী, প্রিয় বন্ধু বান্ধব এবং পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি যারা মাঝে মাঝে আমাদের সুন্দর বার্তা পাঠানোর কষ্ট করে থাকেন। এটা আমাকে আনন্দিত করে যে তারা সকলেই আমাদের গুরুত্বপূর্ণ তারিখগুলি মনে রাখেন এবং পরবর্তীকালে তার মঙ্গলের জন্য প্রার্থনা করেন। কারণ দিলীপ কুমার অর্থাৎ আমার স্বামী 6 প্রজন্মের অভিনেতাদের পাশাপাশি আগামী প্রজন্মের জন্য এক বিরাট উদাহরণ এবং অনুপ্রেরণা। সায়রা এবং দিলীপ সম্পর্কে কিছু তথ্য। 1922 সালের 11ই ডিসেম্বর জন্মগ্রহণকারী দিলীপ কুমার 1944 সালের জোয়ার ভাটা সিনেমা দিয়ে তার অভিনয় জীবন শুরু করেছিলেন। পরবর্তীতে তাকে জুগনু, আন্দাজ, আন, দাগ, আজাদ, মধুমতি, দেবদাস, কোহিনুর, মোগল এ আজম, গঙ্গা যমুনা এবং নয়া দৌড় সহ অন্যান্য সিনেমায় দেখা যায়। 1921 সালের 7ই জুলাই তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাকে বেহেশত নসিব দান করুন। বন্ধুরা, যদিও দিলীপ কুমারের নাম সনাতনী স্টাইলের, এটা চলচ্চিত্রের জন্যে, ভারতীয় সিনেমার জন্যে দিলীপ কুমারের নাম রাখা হয়েছে ইউসুফ থেকে দিলীপ। দিলীপ কুমার একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান।
কিন্তু চলচ্চিত্রের প্রয়োজনে, অভিনয় জগতের প্রয়োজনে তার নাম রাখা হয়েছিল দিলীপ কুমার। কাজের ক্ষেত্রে সায়রা বানু 1961 সালে জঙ্গলি সিনেমার মাধ্যমে শাম্মী কাপুরের বিপরীতে অভিনয়ে আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি সেরা অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন পেয়েছিলেন। তিনি সাগরেদ 1967 সাল, দিওয়ানা 1967 সাল এবং সাগিনা 1974-এর জন্য আরও তিনটি সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়েছিলেন। সায়রা বানু ব্লাফ মাস্টার 1963 সাল, আয়ে মিলন কি বেলা 1964 সাল, ঝুক গয়া আসমান 1968 সাল, পরোসান 1968 সাল, ভিক্টোরিয়া নম্বর 203 1972 সাল, হেরাফেরি 1976 এবং বৈরাগ 1976 সহ বেশ কয়েকটি চলচ্চিত্রে কাজ করেছিলেন। বন্ধুরা, এই ছিল দিলীপ কুমার সম্পর্কে দিলীপ কুমারের স্ত্রী প্রথিতযশা চলচ্চিত্র অভিনেত্রী মিষ্টি মেয়ে সায়রা বানুর স্মৃতিচারণের কিছু অংশ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।